তোমাকে আমি স্ত্রী দিয়েছি, আল্লাহ আমি দয়া করেছি। ফানকিহু মা তাবালাকুম মিনান নিসা মাসনা সুলাসা ওয়া রুবা। তুমি একটা মেয়েকে বিয়ে করেছো, তাকে তুমি স্বাদ দাও, তার কাছে তুমি স্বাদ নাও, কিন্তু এমন কিছু কাজ করিও না, ওয়াত্তাকুন নিসা, ওর জন্য পাগল হয়ে মাকে গাল দিও না, বাপকে গাল দিও না, ভাইকে গাল দিও না, বোনকে গাল দিও না। ওয়াত্তাকুন নিসার প্রমাণ অনেক কথা বলতে পারা যাবে। এ দুনিয়ার মানুষ, নবীজি বলছেন শুনে নাও রে যুবকের দলেরা, এ আমার উম্মত উম্মতেরা শুনে নাও, ওয়াত্তাকুন নিসা, মেয়েদের কাছ থেকে বেশি বেশি করে ফিতনা দুনিয়াতে ছড়ে যায়। আর প্রথম ফিতনা মেয়েদের কাছ থেকে চালু হয়েছিল। তোমরা কেউ ভুল করিও না, মেয়েদের কাছ থেকে নিজেকে জীবন বাঁচিয়ে রাখতে হবে। আল্লাহ নবী পরামর্শ দিচ্ছে ওয়াত্তাকুন নিসা, মেয়েদের কাছ থেকে বাঁচেন। এবার বলবেন মৌলভী সাহেব তাহলে তো আপনি ওয়াজ ভুল করে দিলেন। কি ভুল করে দিলেন? মেয়েদের কাছ থেকে বাদ দিতে বলছেন, বাঁচতে বলছেন, তো মেয়ের কাছে বাঁচা মানে স্ত্রীর সঙ্গে চলা যাবে না, মা বাবার সঙ্গে চলা যাবে না, বোনের সঙ্গে চলা যাবে না। জি না, বাঁচার অনেকটা টার্গেট আছে বাপ। মেয়েদের কাছ থেকে ফেতনা চালু হয়। একটা কথা আপনাকে বলি, স্ত্রীকে আপনি ভালোবাসা দেখিয়েছেন, বিয়ে করেছেন, সুন্দরী মেয়ে, যেটা কথা বলে আপনি সেটাই করেন। আপনি এমন খ্যাপার প্যাটের খ্যাপা, স্ত্রী যেটা ফাইসালা করবে আপনি সেটা মেনে নেবেন। না মৌলভী সাহেব, আমি অত খ্যাপা মানুষ নই, আমি স্ত্রীর কথা মানি না। কিন্তু এখন আপনাকে বলি, যদি আপনি না মেনে থাকেন তো এইটা আপনার বাড়িতে হয়। আপনার তিনটা বোন, আপনার তিনটা ভাই, জমি ভাগ হয়ে গেছে বাপের, বাপ মা মরে গেছে। এই বাপ ভালো করে দেখবেন, জমি ভাগ হয়ে গেছে, বাপ মরে গেছে, মা মরে গেছে, কেউ নেই। আজকে জালসা, পাঁচ কিলো সুন্দর খাসির মতো গরুর মাংস নিয়েছেন আপনি, ভালো গরুর মাংস নিয়েছেন। একটা বোন বেড়াতে এসছে, আপনার স্ত্রী বলছে, ও স্বামী, তোমার বোন বাড়িতে এসছে, তোমার কাছ থেকে জমিটা নিয়ে মাইজকল ভাইকে দিয়ে দিয়েছে, খবরদার ডাকবে না, যদি যাকো তোমার বোন যদি আমার বাড়িতে ঢুকে যায় তো তোমার খবর আছে। হয় গো কথাগুলো হয়। এমন এমন স্ত্রী আছে, বয়স্ক বাপ মা দুর্বল গরুর মাংস নিয়েছে, আর বেটা ভালো ইনকাম করে তার টাটকা গরুর মাংস নিয়েছে। ছেলের মনে আছে আব্বাকে দু পিস তেল ওলা মাংসগুলো দিতে হবে, মাকে দু পিস ভালো মাংসগুলো দিতে হবে, কিন্তু বাড়ির ডাইনি চোখ ফুটিয়ে বলেছে খবরদার একটা পিস দিলে তোমার বাড়িতে আর থাকবো না। হে মানুষের দল, এরকম বৌমা আছে কি না? এই কথা শুনলে হাজার বয়স্ক মানুষের চোখ দিয়ে টপ টপ করে জল পড়বে। কথাগুলো ঠিক আছে রে বাবা। হে যুবকের দল, এখান থেকে আপনাকে আল্লাহ বাঁচতে বলেছে। বিয়ের কথা শুনে তোমার বাপের খাবার বন্ধ করবে না, না চলবে না। স্ত্রীর কথা শুনে তোমার বোনের সঙ্গে সম্পর্ক করে চলবে না। নবী মুহাম্মদ বলতেছেন ওয়াত্তাকুন নিসা ওয়াত্তাকুন নিসা ফা ইন্না আউওয়ালা ফিতনাতে বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। মেয়েদের কাছ থেকে ফিতনা চালু হয়েছে, তোমাদেরকে নিজেকে এইখান থেকে বাঁচতে হবে।
টাইম শেষ হয়ে যাচ্ছে বাবা, চট করে আপনাকে গল্প শোনাচ্ছি। কি নবী মুসার যুগে একটা ঘটনা ঘটে গেল মেয়েকে কেন্দ্র করে, কোরআনে প্রমাণ করছে। একটা রাতে মানুষ মরে পড়ে আছে, চট করে বোঝায়, মরে পড়ে আছে। তো এই লোকটাকে কে মেরেছে আর কে মারেনি আপনারা কেউ জানেন বাবা? আমরা কেউ জানি? কেউ জানি না। লোকটা মার্ডার হয়ে পড়ে আছে, দম বের করে পড়ে আছে বাবা। খবর হয়ে গেল, কাকে খবর দিব? আপনারা আমরা সব সজাগ দুনিয়ার মানুষ, ফোন দিব কাকে? পুলিশ প্রশাসনকে, থানাতে। ও পুলিশ বাবু, বড় বাবু সাহেব, আমাদের কুড়কিটলা গ্রামে একটা লোক মার্ডার হয়েছে, কে মার্ডার করেছে আমরা কেউই জানি না, আপনি তদন্ত করুন, লাশকে নিয়ে যান পোস্টমর্টম করার জন্য। খবরটা দিবেন কি না? লোক মার্ডার হয়ে গেছে, থানা ছিল না, প্রশাসন ছিল না। সেই যুগের থানা প্রশাসন ধরুন হযরত মুসা আলাইহিস সালাম, মুসা নবীর কাছে খবর হয়ে গেল, ও নবী মুসা, আমাদের গ্রামের লোক একটা মার্ডার হয়েছে, কিন্তু আপনার কাছে আবেদন, আপনি হলেন কোর্ট, আপনি কাচারি, আপনি বড় বাবু, আপনি মাইজকল বাবু, আপনি ছোট বাবু, বিচারটা আপনাকে করতে হবে। নবী মুসা তখন বলছে, ভাই এরকম তো সমস্যা হয়েছে, তো সমস্যাটা তো সলভ করবার জন্য আমাকে খবর জানাতে হবে। কাকে খবর জানাবেন? বলে আল্লাহকে জানাবো, আমার তো আল্লাহর সঙ্গেই কথা হয়, আর আমাকে কালিমুল্লাহ টাইটেল দেওয়া হয়েছে, আমি আল্লাহকে জানাবো, আমি আল্লাহর সঙ্গে কথা বলবো যে লোকটা মার্ডার করেছে, কে মার্ডার করেছে আমিও জানি না, তোমরা জানো না, জানে একমাত্র আল্লাহ। আল্লাহ খবর দিবে, সকালবেলা তোমাদেরকে বলবো যে এই লোকটাকে মার্ডার কে করেছে। আর গোটা গ্রামবাসী বলছে, মৌলভী সাহেব, ও নবী সাহেব, আপনি আল্লাহর কাছে শুনে আসুন, চোর কিন্তু ধরতেই হবে, কে মার্ডার করেছে লোকটাকে, চোর না ধরে আমরা ছাড়ছি না, আপনাকে বলতেই হবে। এবার রব্বুল আলামিনের নবী হযরত মুসা চিন্তা ভাবনা করে আল্লাহকে বলছেন, আল্লাহ, ওয়াইজ ক্বালা মুসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা। মুসা নবী বলেন, আল্লাহ, কুড়কিটলাতে মানুষ মরেছে, আর কে মেরেছে কেউ জানে না, লাশ পড়ে আছে, গোটা গ্রামবাসী আমার কাছে হুলুস তুলুস করে খবর জানতে এসেছে কে মার্ডার করেছে। এ আল্লাহ আসামি ধরতে চায়, চোর ধরতে চায়, তো আল্লাহ তুমি কোন ফর্মুলা বলছো বলে দাও, কেমন করে মার্ডার আসামিকে ধরা যাবে? এটাই তো প্রশ্ন বাবা, এটাই তো প্রশ্ন ছিল, এই ছাড়া আর কিচ্ছু নয়। আল্লাহ বলবে আর বান্দাকে দেখিয়ে দিবে এই লোকটা এই মার্ডার লোকটাকে মার্ডার করেছে, ঝামেলা শেষ। মুসা নবী যখন আল্লাহকে বিচার দিলেন, আল্লাহ তুমি দেখিয়ে দাও এই মার্ডারের আসামি কে। আল্লাহ এখানে প্রশাসন কেউ নাই, আমি এলাকার লোক, আমার কাছেই খবর হয়েছে, আর আল্লাহ তুমি আমার সঙ্গে বন্ধুত্ব রেখেছো কালিমুল্লাহ বলে, তাই লোকেরা আমাকে বিশ্বাস করে খবর জানিয়েছে, বলো আল্লাহ কি করতে হবে। তখন আল্লাহ বলছেন আন তাজবাহু বাকারা, জোরে সুবহানাল্লাহ বলুন।
আম তাজবাহু বাকারা, এ নবী মুসা একটা গাই গরু জবাই করতে বলো, আর যে লোকটা মরে হা করে তাকিয়ে আছে ওর উপরে চাপিয়ে দিতে বলো দু তিনটা মাংস, লোকটা জিন্দা হয়ে কথা বলবে কে কে তাকে রাতে ধরে মার্ডার করেছে। কেসা খতম। কথাটা বিশ্বাস হয়? এই বিশ্বাস হয়? আর এখানে বিশ্বাস, আপনাদের বিশ্বাস হয় না বাপ? আল্লাহ বলছেন, মুসা নবী করছেন, বিশ্বাস হবে কিনা? হবে। ইয়াকিন রেখে বলুন হবে ইনশাআল্লাহ। আপনাদের সন্দেহ দেখে তো তাদের সঙ্গে মিলে যাচ্ছে গো বাবা, যারা মুসা নবীকে খারাপ মনে ভেবেছিলেন। মুসা নবী তখন সকালে সুন্দরভাবে পাঞ্জাবি পায়জামা টুপি লাগিয়ে বলছেন, ও বাপুরা, আল্লাহর কাছে সঙ্গে কথা বললাম, খবর হয়ে গেছে। আল্লাহ বলছেন একটা বাজার থেকে হোক যেখান থেকে হোক গরু জবাই করো, আর গরু গরুটাকে গাইটাকে বকনাটাকে জবাই করে দুই তিন পিস মাংস ওই মরা মানুষের উপরে চাপিয়ে দিলে মরা মানুষটা জিন্দা হয়ে কথা বলবে, তাকে রাতে কে কে মার্ডার করেছে, কয়জন মার্ডার করেছে, খেলা শেষ হয়ে যাবে। যখনই কথাগুলো বলা তখন চার রকমের শক্তি জাগলো বাপ। কিছু কিছু শিক্ষিত ছেলে বলছে, হারে মুসা নবী কি খ্যাপা হয়ে গেছে নাকি? হে কেন তো মুসা নবী এই কথাটা বললো কি করে যে গরুর মাংস দেবে মানুষ জিন্দা হয়ে যাবে? গরুর গোস্তের জন্য গোটা পৃথিবী জুড়ে মুসলমানকে ঠেকনা হচ্ছে, আর গরুর গোস্তের এত মূল্য বেড়ে গেল যে গরুর গোস্তে মানুষ জিন্দা হয়ে যাবে। কোন কথা বলছে মুসা নবী? আসলে ইচ্ছা মুসা নবী খ্যাপা হয়ে গেছে না, বুদ্ধি কমে গেছে। এই বাপ হ্যাকেল করছেন না দেখে হ্যাকেল করছেন। কিছু কিছু লোককে যদি জিজ্ঞেস করা হয়, ভাই মৌলবি মাওলানার কথা শোনো, জীবনটা বাঁচাও, তো সে অনেক নোংরা কথা বলবে, যেটা শরিয়াতে চলবে না, যেই কথা বললে কুফরি হয়ে যায় সেটাও বলবে। তার কারণ গায়ে শক্তি আছে, মাথায় বুদ্ধি আছে, বাপের টাকা আছে, নানার অহংকার জাগ্রত করবে। এই তিন চারজন দশজন ছেলে বলছে, মুসা নবী তোমার কথা মেনে নিলাম যে গরুর গোস্তে মানুষ জিন্দা হয়ে যাবে, এটা তো বড় জিনিসের কথা আপনি বলছেন, কিন্তু নবী মুসা গো একটা কথা আপনাকে বলতে হবে, কোন গরু জবাই করবো আপনি বলেন। হ্যাঁ, মুসা নবী বলছে, খ্যাপা, আল্লাহকে তো আমি বলিনি যে কোন গরু জবাই করতে হবে, আল্লাহ শুধু বলেছে আম তাজবাহু বাকারা, গরু জবাই করে মাংস চাপিয়ে দাও, ঝামেলা শেষ হয়ে যাবে। তোমরা কেন প্রশ্ন করতে যাচ্ছ? প্রশ্ন করলেই ঠকবা। নবী মুসা বলছে প্রশ্ন করলেই ঠকবা, তাড়াতাড়ি গরু জবাই করো আর মাংস চাপিয়ে দাও, আর লোকটা জিন্দা হয়ে কথা বলবে যে কে মরে গেছে, ঝামেলা শেষ হয়ে যাবে। খবরদার প্রশ্ন করিও না। তখন ছেলেগুলো বলছে, নবী মুসা সবই ঠিক বলেছেন, সবই ঠিক বলেছেন, কিন্তু আমাদের মনে একটা সন্দেহ লেগে যাচ্ছে, আপনি মনে হয় ভুল করে চলে এসেছেন। কি ভুল করলাম বলো? বলে কুরবানির জন্য সিংহের দরকার, লাখের দরকার, চোখের দরকার, কাটা ফাটা চলবে না, আর একটা মানুষ জিন্দা করার জন্য এত বড় একটা খেলা দেখতে হবে, আর যেমন তেমন গরু জবাই করলে তো মানুষটা জিন্দা হবে না। আমাদের মনে একটা কনফিউশন চলছে, তো তুমি আর একবার আল্লাহর কাছে জিজ্ঞেস করো কেমন গরু কিনতে হবে।
আল্লাহ মুসা নবীর কথা শুনে, সরি গ্রামবাসীর কথা শুনে মুসা নবী বলছে, ওয়াইজ ক্বালা মূসা লিকাউমিহি ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। এই কুড়কি টলার মানুষেরা, আমি নবী মুসা তোমাদেরকে গরু জবাই করতে বলেছি, আল্লাহর কাছে খবর পেয়েছি, তারপরে বলেছি আমাকে হ্যাকেল করিও না, আর মূর্খদের মতো মূর্খামি করিও না, জাহিলি যুগের মতো মূর্খ করিও না। খবরদার মূর্খগিরি করলে আমি নবী তোমাদের কাছে আর আসবো না। ও নবী মুসা, রাগ করিয়েন না, রাগ করিয়েন না, আল্লাহকে বলেন না কেমন গরু কিনতে হবে। যখনই কথা বলা আন্তাজবাহু বাকারা ক্বালু আতাত্তাখিজুনা হুজুয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন ক্বালু দুলানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হি ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকিরাতুল লা ফারজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিকা ফাফআলু মা তোমারো। নবী মুসা দোয়া করলেন, আল্লাহ কুড়কি টলার মানুষকে যেটা বলেছিল সেটা বলেছিলাম, শুনেনি। রব্বুল আলামিন আরো জানতে চেয়েছে কেমন গরু কিনতে হবে, কেমন বয়সের কিনতে হবে, শিং কেমন হবে, চোখ কেমন হবে। আল্লাহ প্রশ্ন করেছে। তখন রব্বুল আলামিন বলছেন, লা ফারেজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা জালেকা ফাফালু মা তুমারুন। রে নবী মুসা, যখন তাদের জ্ঞানের অহংকার ঢুকেছে, আত্ম অহংকার ঢুকেছে, শক্তির অহংকার ঢুকেছে, এলেমের অহংকার ঢুকেছে, তুমি তাদেরকে খবর দিয়ে দাও ওই সাধারণ গরু জবাই করার মানুষটা জিন্দা হবে না। আল্লাহ কি করতে হবে? তো আল্লাহ কোরআনে বলছেন, লা ফারেজুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা জালেকা ফাফালু মা তুমারুন। এখন গরুটা অরিজিনাল দেখে অরিজিনাল গরু কিনতে হবে। আল্লাহ কেমন গরু কিনতে হবে তুমি বলে দাও। বলে এমন গরু কিনতে হবে যে গরুটার কোনো রকম খাদ ছিল না, কোনো রকম অভাব ছিল না, কোনো রকম খামতি ছিল না, এইরকম একটা গরু কিনতে হবে। আল্লাহ বুঝতে পারলাম না। বলে যার উপরে কোনোদিন আয়রা চড়েনি, এমন ধরনের কোনোদিন কারো পানি ঢোলাই করে খাওয়ায়নি, যাকে কোনোদিন কাজ করা হয়নি, এমন একটা ফ্রেশ বকনা বাছুর জবাই করতে হবে। এবার জবাই করলে মানুষ জিন্দা হবে, আর এরকম গরু না পেলে আর মানুষরা জিন্দা হবে না। ভেজালটা হলো কিনা? ভেজাল হলো কিনা? এরা এলেমের অহংকার করতে গেল, শক্তির অহংকার করতে গেল, মুসা নবীকে পাগল প্রমাণ করতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেল।
মুসা নবী বলছে, ভাই আমি আল্লাহর কাছে গিয়েছিলাম, তো আল্লাহ এই এই গরু তোমাদের কিনতে বলেছে, কোনো খুঁত থাকবে না, সলিড সজা তাজা একবার বকনা বাছুর লাগবে। ওই গরুটার পিঠে কোনোদিন এড়া চড়েনি, কারো কেউ ঢোলাই করে কারো জোয়াল দিয়ে হাল টানেনি, কেউ তার পিঠে পানি রসা বেঁধে দিয়ে পানি ঢোলাই করেনি, এত ফ্রেশ একটা গরু জবাই করতে হবে, তাহলেই মানুষটা চিন্তা হবে। এরা তো ফেঁসে গেল। ও মুসা নবী, আপনি তো গরুটার ডিজাইন বললেন, কিন্তু বয়স তো বললেন না। লেও ঝামেলা, এই বাবা আবার ঝামেলা লেগে গেল। যদি আল্লাহর কাছ থেকে নবী মুসা বয়স জেনে এসছে, তো বলছে হাজি ও আল্লাহ নবী মুসা, বয়সটা তো বললেন যে মিডিল টাইপের, বুড়াও লয় আর চ্যাংড়াও লয়, মিডিল টাইপের একটা গরু জবাই করতে হবে। তো এখন যে আপনি বললেন না যে গরুটার কালার কেমন হবে, লাল নিব না কালো নিব না হলদে নিব না সবুজ নিব না, বললেন কি নিব বলো না। তখন মুসা নবী বলছেন ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা, হে রব্বুল আলামিন আবার তোমার কাছে ফিরে আসলাম। লোকগুলো জানতে চেয়েছে গরুটা কিনবে তো কালো কিনবে না লাল কিনবে না সাদা কিনবে, কেমন কিনবে আল্লাহ তুমি বলে দাও। কোরআন থেকে ওয়াজ করছি বাবা, চারটিখানি কথা নয়, মনোযোগ দিয়ে শুনবেন। যোগ্য আলেম বসে আছেন। হে মুসলমান, নবী মুসাকে বলা হলো, মুসা রে, যখন তোমার জনগণের ব্রেন খুলে গিয়েছে তো আমার ব্রেনটা একবার দেখে না। ওই লোকগুলো লাল গরু কিনলে আর হবে না, সাদা গরু কিনলে হবে না, কালো গরু কিনলে হবে না, চাকরা পাকড়া চলবে না, আল্লাহ কেমন চলবে তুমি বলে দাও। তো আল্লাহ বলছেন সফরা, সফরা মানে হলুদ কালারের গরু কিনতে হবে, নাহলে আর গরু জবাই করে মানুষ জিন্দা হবে না। বাপের কালে কোনোদিন আমরা চোখে দেখেছি হলদা গরু? এই না না, একটু হুয়া করুন না গো বাপ, হলুদ গরু দেখেছেন? নবী মুসা বলছেন যত তোমরা বাড়াবা তত আল্লাহ তোমাকে সিল মারবে, ছেড়ে দাও কথা, যাও গরু ঢুকতে যাও। আগে যদি খেলা দেখতে চাও গরু দেখতে যাও। বলে মৌলভী সাহেব আর কিছু বলা যাবে না, অনেকটা কথা আছে বাপ, আমি ছেড়ে দিলাম। যখন যত প্রশ্ন করে আল্লাহ তত রকম করে বাড়িয়ে দেয় বাড়িয়ে দেয়। একটাই কারণ, এদের ভিতরে অহংকার ধরা পড়েছে আর আল্লাহ এদেরকে সাজা দেবে। ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। কবরের আযাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। হে দয়াময় এ রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই খাটলাখানা আসবে একদিন তা সবার জানা, বড়ই পাতায় আর গরম পানি গোসল দিবে কয়জনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় চারজনা, গোসল শেষে সাদা কাফনে নিয়ে যাবে তোমায় ছজনা। কবরের আযাব কত কঠিন।
সইতে আমি পারিব না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ, আমার কথাগুলো বোঝা যাচ্ছে তো? আমি কিন্তু খুব স্পিডে কথা বলছি, টাইম শর্ট হয়ে যাবে, যার জন্য আরেকজন বক্তা আছে, আপনারা শুনবেন। বাপ, আপনাদের কথা বলতে শুরু করেছি, শুধু অহংকার, অহংকার কোনো দিন করব না। আজকের ওয়াজ শুনে যেতে হবে, অহংকারটা হলো দুনিয়া আখিরাত পতনের কারণ। বাপজান, আমাকে যদি কমিটির এখন লোক আমার সভাপতি না নামিয়ে দিতে বেশি খুশি হতাম, কিন্তু নামতেও পারবো না। তার কারণ একদিন জালসা ফাঁকা নাই, একদিন জালসা ফাঁকা নাই যে আপনাদের সামনে জোর দিয়ে আর কিছুক্ষণ চালিয়ে দেবো, শক্তি পাই না। তবুও যখন চলে এসেছি বলতে হবে বাপ, না বললে তো টাইম পূরণ হবে না। আর একটা সবচেয়ে বড় হয়েছে, টাকা দিবে না। জি না, আল্লাহর ভালোবাসাকে টিকিয়ে রেখে কথা শুরু করলাম। মুসা নবী যতই প্রশ্ন এদের করে আর মুসা নবীকে ততই লম্বা করে বাতিয়ে দেয়। এক পর্যায়ে এমন একটা কেস হলো, এদেরকে বললো যা হাটে যা গরু কিনতে, হলুদ গরু, মিডিল বয়স, দেখতে সুন্দর, তাসুরু নাজেরিন, এমন দেখনেওয়ালা গরু হবে লোক দেখলেই যেন রোডে দাঁড়িয়ে গিয়ে দেখে যে গরু একটা গরুর মতোই গরু, এইরকম গরু পেলে মানুষটা এবার জিন্দা হবে, না হলে জিন্দা হবে না। এর হাটে গেল বাপ, টোটাল হাটে গিয়ে খুঁজে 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 শেষ করে দিল। সাদা লাল নীল যত রকমের গরু আছে সব পাওয়া যাচ্ছে, হলুদ গরু পাওয়া যায় না। তাহলে মানুষটা তো মরে আছে এখনো, কথা বলুন, মানুষটা মরে আছে নাকি? মানুষটা মরে আছে, মাংস চাপালে জিন্দা হবে, কিন্তু ওই গরু আর পাওয়া তো যায় না। ঝামেলা এখানে আটকে গেল। তিরিশ জন লোক মন্ডল সর্দার গেল কোথায় হাটে গরু কিনতে, সব গরুর রং পাওয়া যাচ্ছে, হলুদ গরু পাওয়া যায় না। পাওয়ার একটা মাধ্যম চালু হয়ে গেল। এই কথাটা বলবো, পেলো কি করে? এমন কষ্ট করে পেলো যেটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তুমি তাদের বিপদে ফেলছো, আবার তুমি ব্যবস্থা করে দিচ্ছ। হলুদ গরু পেলো তো কি করে পেলো আপনাকে বোঝাতে হবে। তার আগে আপনাকে দেখতে আরম্ভ করেছি বাপ, কারা কারা এই কথাগুলো শুনবে? যারা আল্লাহর ভয় অন্তরে রাখে। আল্লাহর ভয় কে রাখে? রব্বুল আলামিন বলছেন, এ বান্দা, মুসলমান তো হওয়াটা স্বাভাবিক ব্যাপার নয়। নবীজিকে তার মা জন্ম দিল, তার বাপ জন্ম দিল, নবীজিকে তার দাদু আদর করে মানুষ করলো, নবীজিকে তার চাচা কোলে করে মানুষ করে দিয়ে লোকের সামনে ন্যাশনাল নায়ক বানালো। এ বাপ, একটা লোক বলুন তো, নবীর বাপ, চাচা, মা, দাদু জান্নাতে যাবে কেন? একটাই কারণ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা বলিনি, আর এই কথাটা পাওয়ার কথা গো, নবীজি নিজের মার জন্য আল্লাহর কাছে কাঁদতে পারছেন না, আল্লাহ আমার মাকে তুমি জান্নাতে দাও, এই কথা বলতে পারছেন না, কিন্তু আপনার জন্য আমার জন্য বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেটে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এটা হলো নবীজির ওয়াদা। হ্যাঁ বাপ, তাহলে যেই নবী আপনাকে ভালোবাসা দেখিয়েছে সেই নবীর ভালোবাসা টিকিয়ে রাখতে আমাদের জীবনটা ধন্য করতে হবে। আল্লাহ বলছেন, বান্দা এমনিতে তোমরা